আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আরো নতুন একটি প্রজেক্ট আপনাদেরকে নিয়ে আসলাম। এই প্রজেক্টটি হলো নোয়াখালীর সোনাইমুড়িতে চলে আসছি আমরা একটি হাইব্রিড সোলার সিস্টেম নিয়ে। এখানে আমরা দিচ্ছি হলো 3.5 কিলোওয়াট একটি Hybrid Solar Inverter, যেটা অল্টারনেটিভ করে চালাইতে হবে। এখানে একটা আমরা এটিএস ব্যবহার করে দিচ্ছি, যেহেতু মানুষ ছেলে মানুষ বাসায় থাকে না, এখানে নর্মাল চেঞ্জ ওভার লাগালে বারবার চেঞ্জ করা সম্ভব না। এখানে একটা অটোমেটিক চেঞ্জ ওভার দেওয়া হয়েছে। আবার এইখানে যে প্রোটেকশন গুলো দেখেন, এখানে বজ্রপাত, বর্তমানে বজ্রপাত অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ, তো এখানে বজ্রপাত প্রোটেকশন আমরা দিয়ে দিচ্ছি, এখানে ব্যাটারি প্রোটেকশন দিয়ে দিচ্ছি, ডিসি প্রোটেকশন দিয়ে দিচ্ছি, সব ধরনের যে যেখানে যেটা দরকার। ব্যাটারির জন্য 125 এম্পিয়ার দরকার, 125 এম্পিয়ার আমরা দিচ্ছি, এবং সোলারের জন্য 63 দরকার, সোলারের জন্য 63 দিয়ে দিচ্ছি, এবং এসি যে ব্রেকারগুলো আছে সেই ব্রেকারগুলোতে আমরা 63 এম্পিয়ার ব্যবহার করছি। এইচ ইনভার্টার, তো এইচ ইনভার্টারের সাথে আমরা দিচ্ছি 585 ওয়াটের 6টি solar panel. আর এই 6টি সোলার প্যানেলের সাথে থাকছে হলো আপনার ব্যাটারি থাকছে দুইটা 200 এম্পিয়ারের, এটা হলো লং রান ব্র্যান্ডের 200 এম্পিয়ারের দুইটা ব্যাটারি থাকতেছে। তো টোটাল এই প্যাকেজটাতে আসলে কত টাকা খরচ হয়েছে এবং টোটাল এখানে আমাদের কি কি ইকুইপমেন্ট আমরা এখানে ব্যবহার করছি এবং এক্সট্রাকচারটা আমরা কিভাবে তৈরি করলাম, সবকিছু কিন্তু থাকছে আমার এই ভিডিওতে। অবশ্যই আমার ভিডিওটা আপনারা টেনে দেখবেন না, স্কিপ করবেন না, কারণ তাহলে অনেক কিছু ইনফরমেশন মিস করতে পারেন। তো আপনারা আমার এই ভিডিওটা ফুল দেখবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আমি এখানে একটা প্রোডাক্ট যেটা প্রথমেই বলতে চাচ্ছি সেটা হলো যে সোলার সিস্টেম বিডিতে যে অথেন্টিক প্রোডাক্টটা সেল করি সেটা কিন্তু আমি এখানে দেখেন 2025-এর যে প্রোডাক্ট যেটা চলে আসছে একদম নিউ, এটা কিন্তু এখন নতুন যে প্রোডাক্ট চলে আসছে আপনার জিঙ্কো সোলারের 585 ওয়াটের, এটা হলো আপনার বাইফেসিয়াল solar প্যানেল। আর এটা কিন্তু দেখেন এই যে মেড ইন চায়না মডেল আপনার 2025, এটা কিন্তু চাইনিজ, যেটা ম্যানুফ্যাকচার কিন্তু চায়নাতে ম্যানুফ্যাকচার, বাট এটা কিন্তু আপনার এখানে যে কোড নাম্বার দেওয়া আছে, বাংলাদেশে যে কান্ট্রি কোড দেওয়া আছে সেই কান্ট্রি কোডটা চেক দিয়ে তারপর আপনার অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টটা আপনি বুঝে নেবেন। এবং অনেকেই চাচ্ছেন যে সুজন ভাই আমি সোলার সিস্টেম করতে চাচ্ছি, আমি 1 কিলোওয়াটের সোলার সিস্টেম করবো, 2 কিলোওয়াটের সোলার সিস্টেম করবো, আসলে কত টাকা খরচ পড়তে পারে? এবং আমাদের যে খরচটা এবং লোকালে যারা আরো অনেকে ভিডিও বানায় তাদের যে খরচটা আসলে এক হবে না, কখনোই এক হবে না। কারণ আমরা হোম ডেলিভারি দিয়ে তারপরে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে আপনার সব লাইট ফ্যান চলতেছে কিনা এবং এইটার যে প্রপার কানেকশন, যে টেকনিক্যাল সাপোর্ট, সে সাপোর্ট দিয়ে তারপর কিন্তু আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। তো অনেকে যেটা করতেছে যে শুধু প্রোডাক্টটা সেল করে দিতেছে, যে প্রোডাক্ট সেল করে দিলে যেটা হয় যে আসলে যে এলাকার যে লোকাল মিস্ত্রি যারা আছে তারা কিন্তু আসলে এই হাইব্রিড সোলার ইনভার্টারের যে কানেকশন, যে সেটিং সম্পর্কে অনেকেই জানে না। তো অনেক হয়তো দেখা গেছে সাহস করে চেষ্টা করতে গিয়ে অনেক সময় দেখা গেছে ইনভার্টার প্রবলেম হয়ে যেতে পারে। তো এই ধরনের যে প্রবলেমগুলো যদি না হয় সেই ক্ষেত্রে টেকনিক্যাল সাপোর্টটাও কিন্তু আমরা পাশাপাশি রাখছি, যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে টেকনিক্যাল সাপোর্ট সহ নিতে পারবেন, আবার চাইলে আপনারা শুধু প্রোডাক্ট নিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে যে প্রাইস সম্পর্কে যেটা বলতে চাচ্ছিলাম, যে প্রাইস সম্পর্কে, সেটা হলো যে আমাদের আপনার 3.5 কিলোওয়াটের একটি সোলার সিস্টেম করতে গেলে আসলে কত টাকা খরচ হয়। এইরকম এক্সট্রাকচার যদি আপনারা করে নেন তাহলে আপনার এরকম এক্সট্রাকচার যদি আপনারা করে নেন তাহলে একটু বেশি খরচ হবে। তো সেটা হলো আমাদের জায়গা বা আপনি কিভাবে করবেন সেই খরচের যে বিষয়টা, যে টাকার অ্যামাউন্টটা, সেটা আসলে আমি ভিডিওতে বলবো না। আপনারা অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিন দেওয়া নাম্বারে যদি আমি আপনাদেরকে একদম সুন্দর মতো বুঝিয়ে যদি এরকম করেন বা এর চেয়ে হাইট কম করবেন কিনা, এটা অনেক বিষয় আছে, মাপের একটা বিষয় আছে। সেজন্য আমি আপনাদেরকে এই এক্সট্রাকচারের যে রেট খরচ এবং আপনার এক্সট্রাকচার ছাড়া যদি নিতে চান, এরকম টিনের উপরে যদি নিতে চান, এই যে দেখেন এখানে চিলে কোঠা, যেমন এটা একটা চিলে কোঠার টিন, এখানেও কিন্তু অ্যাঙ্গেল বার দেওয়া আছে। হ্যাঁ, এই অ্যাঙ্গেল বারের সাথেও কিন্তু আপনি সোলার সিস্টেমটা করতে পারবেন। তো এইরকম টিনের উপরে যদি করতে চান তাও কিন্তু করতে পারবেন, সেরকম সিস্টেমও আমাদের কাছে আছে। তো এক একটা সোলার সিস্টেমের এক এক রকমের খরচ হয়। তো আপনারা এই খরচ সম্পর্কে আমার স্ক্রিন দেওয়া নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আমার কাছ থেকে এই প্রোডাক্টের খরচগুলো নিতে জানতে পারবেন। স্ট্রাকচার যে আমরা যে হাইটটা দিছি, এই হাইটের উপরে অনেকটা ডিপেন্ড করে যে আপনি স্ট্রাকচার কতটুকু শক্ত হবে বা আপনি কি পরিমাণে এখানে স্ট্রাকচারের যে ইকুইপমেন্ট গুলো ব্যবহার করা দরকার। তো এখানে আমরা জানেন 5 ফিটের একটু বেশি, 5.5 ফিট হাইট আমরা এখানে ব্যবহার করছি। আর এখানে আমরা এখানে আপনার 1.5 ফিটের মতো আমরা স্লোপ ব্যবহার করছি। এটার একটা কারণ আছে। ধরেন আপনার এই স্ট্রাকচার, এই যে সোলার সিস্টেমের যে স্ট্রাকচারটা আমরা করলাম, এটা এতটা এখানে 5 ফিট বা 5.5 ফিট হাইট কেন দিলাম? এটা কিন্তু এইভাবে আসলে শুধু লাগাই যাওয়ার পরে কিন্তু এখানে শেষ না। এই প্যানেলগুলো যখন ময়লা হবে, যখন ধুলাবালি পড়বে, ঠিক আছে, তখন কিন্তু এই প্যানেলগুলোকে আপনাকে ওয়াশ করতে হবে। এই এখন যদি আমি এটাকে আপনি 8 ফিট হাইট করে দেই, এই পাশটা 5 ফিট হাইট করে দেই, আমার মাথার উপরে হাইট থাকলো স্লোপে, আর ওই পাশ থাকলো আরো আর আপনার আরো 3 ফিট হাইট, মানে 8 বাই 5 8 ফিট হাইট স্লোপ যদি আমরা করে দেই, তাহলে কিন্তু এই যেহেতু এই বাসার মানুষ, এই বাসার যে ছেলে মানুষ যারা আছে তারা কিন্তু প্রবাসী, তারা বাইরে থাকে, এখানে শুধু মহিলা মানুষ থাকে। তো মহিলা মানুষ চাইলেও কিন্তু সে 8 ফিট বাই 5 ফিট হাইটের স্ট্রাকচার সে পরিষ্কার করতে পারবে না। তো সেই জন্য আমরা এখানে সবকিছু মাথায় রেখে আসলে কাজটা করতে হয়। যেহেতু এখানে প্রবাসী, এখানে তারা বাসায় থাকে না, সেজন্য কিন্তু আমরা এখানে একটু 5 ফিট বাই 1.5 ফিটের হাইটের স্লোপ মিলায়, ডিগ্রি মিলায়, তারপরে কিন্তু আমরা এখানে সোলার সিস্টেমটা করে দিচ্ছি। তো আপনারা যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে সোলার সিস্টেম করতে গেলে যে ইকুইপমেন্টগুলো ভালো ইকুইপমেন্টগুলো দরকার হয়, এই যে দেখেন অলরেডি উঠে গেছে, অলরেডি এটার উপর উঠে গেছে, কিন্তু সমস্যা নাই, এগুলো ভাঙবে না। এগুলো প্রচুর পরিমাণে আপনার মোটা গ্লাস দেওয়া আছে, এখানে 5 মিলি গ্লাস ইউজ করা হয়েছে দুইটা। তো আমরা একটু এখানে ইনভার্টারটা দেখাই, আসেন।
এখানে যে ইনভার্টারটা আমরা ব্যবহার করছি সেটা হলো এইচ ইনভার্টার ব্যবহার করছি, 3.5 কিলোওয়াটের একটি এইচ ইনভার্টার। আর এই এইচ ইনভার্টারে আপনি এখানে একটা 1.5 টনের একটা এসি চলবে, এখানে একটা পানির মোটর চলবে এক গোড়া। তো একটা জিনিস মাথায় রাখবেন যে পানির মোটর আর এসি কিন্তু একসাথে চলবে না, তাহলে কিন্তু লোড নিবে না। যখন তার পানির মোটর দরকার হবে তখন এসি চলবে না, আর এসি যখন চলবে তখন পানির মোটর চলবে না। অনেকেই বলে দেয় ভাই পানির মোটর এসি সব কিছু একসাথে চালাইতে পারবেন, এগুলো আসলে এভাবে না, চালাইতে পারবেন কিন্তু আপনি অল্টারনেটিভ করে চালাইতে হবে। এখানে একটা আমরা এটিএস ব্যবহার করে দিচ্ছি, যেহেতু মানুষ ছেলে মানুষ বাসায় থাকে না, এখানে নর্মাল চেঞ্জ ওভার লাগালে বারবার চেঞ্জ করা সম্ভব না। এখানে একটা অটোমেটিক চেঞ্জ ওভার দেওয়া হয়েছে। আবার এইখানে যে প্রোটেকশন গুলো দেখেন, এখানে বজ্রপাত, বর্তমানে বজ্রপাত অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ, তো এখানে বজ্রপাত প্রোটেকশন আমরা দিয়ে দিচ্ছি, এখানে ব্যাটারি প্রোটেকশন দিয়ে দিচ্ছি, ডিসি প্রোটেকশন দিয়ে দিচ্ছি, সব ধরনের যে যেখানে যেটা দরকার। ব্যাটারির জন্য 125 এম্পিয়ার দরকার, 125 এম্পিয়ার আমরা দিচ্ছি, এবং সোলারের জন্য 63 দরকার, সোলারের জন্য 63 দিয়ে দিচ্ছি। এবং এসি যে ব্রেকারগুলো আছে সেই ব্রেকারগুলোতে আমরা 63 এম্পিয়ার ব্যবহার করছি। আপনি যে 63 বা আপনার 20 বা 40 ইউজ করেন কোনো সমস্যা নেই। তো এটার সাথে আমরা ব্যাটারি দিচ্ছি লং রান ব্র্যান্ডের, লং রান ব্র্যান্ডের দুইটা 200 এম্পিয়ারের দুইটা ব্যাটারি দিয়েছি। আর এখানে দিচ্ছি হলো আমাদের সাকো ব্র্যান্ডের 5 কেবি এর একটি হাইব্রিড, সরি 5 কেবি একটা স্টেবিলাইজার, মানে এবিআর। আপনি এবিআর যারা চেনেন বা স্টেবিলাইজার যারা চিনেন, এটা কিন্তু সার্ভো মোটরের একটি এবিআর। আপনারা যারা চিনেন দেখলে বুঝতে পারবেন। নিউ কানেকশন, এটা কিন্তু নতুন একদম, এই কানেকশন সিস্টেম গুলো কিন্তু নতুন আসছে, যে আপনার 5 কেবি এর যে এবিআর গুলা। তো এটা হলো আপনার সার্ভো মোটর, এবং সার্ভো মোটরের পাশাপাশি মাদারবোর্ড সিস্টেম আছে। শর্ট এবং লং দুইটা, শর্ট এবং লং আপনার দুইটা সিস্টেমই আছে, দুইটা সিস্টেমই আপনারা এটাকে ইয়া করতে পারবেন, কানেকশন করতে পারবেন। যোগাযোগের মাধ্যমটা হলো আমরা চলে আসবেন Mirpur Kazipara, Dhaka Mirpur Kazipara metro rail station. স্টেশনের পিলার নাম্বার হলো 279 নম্বর পিলার। এই 279 নম্বর পিলার থেকে আপনার পশ্চিম দিকে যে গলিটা ঢুকছে TMSS ভবন, এটা আপনি যদি গুগল সার্চ করেন যে TMSS Mirpur Kazipara TMSS ভবন, এখানে আপনি লোকেশন সার্চ করলেও কিন্তু ডাইরেক্টলি এখানে শো করবে, বা solar system BD location search করলেও এখানে শো করবে। আপনারা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের নিচে এসে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে নেওয়ার মতো আমাদের লোক আছে, রিসিভ করেও নিতে পারবে।